ভর্তা যদি দেখতেই এত লোভনীয় হয়, খেতে কতটা মজা হতে পারে এবার বুঝেন অবস্থা। আমার তো মনে হয় মাছ মাংস দূরে সরিয়ে কেবল ভর্তা দিয়েই ভাত খেয়ে ওঠা যাবে। আসসালামু আলাইকুম, তৌফিকাস ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা ছাদ থেকেই শুরু করেছি। বিকেলবেলা যখন গাছে পানি দিতে আসি তখন যাওয়ার সময় যদি দেখি কোথাও কোনো নেওয়ার মতো শাক আছে, সবজি আছে, তাহলে আর কি নিয়ে নেই। আর এখানে দেখতে পাচ্ছেন থানকুনি গাছ, আমি থানকুনি পাতা নিয়ে নিচ্ছি। প্রচুর পরিমাণে থানকুনি পাতা হয়েছে, যেগুলো আর কি আগাছার মতো লাগতেছে। আর এখন যে পরিমাণ রোদ উঠে, সো অল্প কয়েকদিনের মধ্যেই দেখা যাবে এই থানকুনি পাতা শুকিয়ে গেছে, অলরেডি কিন্তু অনেক বেশি পরিপক্ক হয়ে গেছে। রমজান মাসে কিন্তু ছাদ থেকে অনেক পরিমাণে থানকুনি পাতা সংগ্রহ করে বিভিন্ন রেসিপি তৈরি করেছি। ইফতারে পাকোড়া তৈরি করেছি, মাছ দিয়ে রান্না করেছি, ভর্তা করেছি। সো এই থানকুনি পাতা কিন্তু অনেক বেশি মজার এবং ঔষধি গাছ, অনেক বেশি উপকারিতা রয়েছে। যেহেতু আমি আজকে আপনাদের সাথে একটা রেসিপি দেখাবো, তাই আর থানকুনি পাতার উপকারিতা না বলি, এতে করে সময় নষ্ট হবে, ভিডিও বড় হবে। আর এদিকটায় মরিচ গাছ আছে, মরিচগুলো কতগুলো দেখতে পাচ্ছি যে পরিপক্ক হয়েছে আর কি নেওয়ার মতো হয়েছে, সেগুলো আমি দেখে দেখে নিয়ে নিচ্ছি। মরিচ ছেঁড়ার সময় আমি একটু হাতে চাপ দিয়ে নিচ্ছি, চাপ দিলেই বোঝা যায় কোন মরিচটা পরিপক্ক হয়েছে। যেটা আর কি নেওয়ার পরিপক্ক হয়েছে সেটা নিয়ে নিচ্ছি, আর যেগুলো এখনও কচি আছে সেগুলো আর ছিঁড়ি নাই। এই যে মরিচ, আর এই মরিচ দিয়েই আজকে আপনাদের সাথে আমি থানকুনি পাতার ভর্তাটা দেখাবো। এবার চুলায় একটি কড়াই বসিয়েছি আর ছাদ থেকে থানকুনি পাতাগুলো এনে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপর খুব ভালো করে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি যাতে কোনো ধরনের ধুলা বালি না থাকে। চাইলে এই পাতাগুলো একটু কুচি কুচি করে কেটে নেওয়া যেতে পারে, এতে করে পাটায় বাটতে কিংবা ব্লেন্ডারে ব্লেন্ড করতে সুবিধা হবে, বাট আমি সেটা করিনি, আস্তই দিয়ে দিচ্ছি। থানকুনি পাতাগুলা চুলায় দেওয়ার পর আমি ওই কাঁচা মরিচ এনেছিলাম সেটা দিয়ে লবণ দিয়ে ঢেকে দিচ্ছি। এখন কিন্তু কাঁচা আমের ভরা মৌসুম, এই সময়টাতে আমরা বিভিন্ন ধরনের মজার মজার আচার দিতে পছন্দ করি। আজকে আমি এই আমগুলো দিয়ে ভীষণ মজার আর ইউনিক একটা মিষ্টি আমের রেসিপি তৈরি করেছি, যেটা আমি অলরেডি শর্ট ভিডিওতে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আমার এই চ্যানেলেই শর্ট ভিডিও দেখে নিতে পারেন, খুবই মজার এবং ইউনিক এই আমের আচার। তো আমি থানকুনি পাতা ঢেকে দিয়েছিলাম না, সেটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু আমার নিজের হাতের করা ছাদে হয়েছে, সো একদম চুলায় বসানোর পাঁচ মিনিটের মধ্যে একদম সব কমে মিশে গিয়েছে, একদম সিদ্ধ হয়ে গেছে বলতে পারেন। তারপর একটু আমি পানিটা শুকিয়ে নিয়েছি, অল্প অল্প পানি ছিল যাতে পাটায় বাটতে সুবিধা হয়। তো এই যে পাটায় বেটে নেওয়া হচ্ছে।
আমার কাছে ভর্তা তৈরির ক্ষেত্রে পাটাই কিন্তু সবচেয়ে বেশি প্রাধান্য পায়, কারণ পাটায় তৈরির ভর্তা অন্য কোনো কিছুর সাথে তুলনা হয় না। সো আমি পাটায় বেটেই সবসময় ভর্তা তৈরি করার চেষ্টা করি। এদিকে চুলায় আবারও কড়াই দিয়ে সেখানে সাদা তেল দিয়েছি, ফোড়নের জন্য কালো জিরা, রাঁধুনি আর হচ্ছে সরিষা দিয়ে দিয়েছি। একটু তেলে ভেজে আমি এখানে পেঁয়াজ রসুন দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু নরম করে নেব। এবার দুইটা লাল শুকনা মরিচ নিয়েছি আর হাত দিয়ে ছিঁড়ে দিচ্ছি। তারপর আবারও কিছুক্ষণ আমি এই পেঁয়াজ মরিচ সব কিছু আর কি একসাথে ভেজে নেব। যেহেতু আমি এই ভর্তাটাকে আবার একটু বাগার দিচ্ছি, তাহলে এটাকে অনেকে ঘন্টও বলতে পারেন। আর আমি দেখেছি বাগার দিলেই ভর্তাটাই কিন্তু ঘন্ট হয়ে যায়। তো একটু ভাজা ভাজা করে তারপরে এখানে আমি দিয়েছি হচ্ছে কিছু টমেটো। আর এই টমেটো দিয়ে যখন এই Thankuni patar vortaটা করা হয় সেটা কিন্তু এত বেশি মজার হয়, জাস্ট অমৃতের মতো লাগে। আর এই ভর্তাটা বানানোর পর দেখা গিয়েছে যে টেবিলে মাছ মাংস মজার মজার খাবার থাকা সত্ত্বেও সেগুলো দূরে সরিয়ে জাস্ট এই ভর্তা দিয়েই কিন্তু দুই প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। এতটা মজার হয় এই Thankuni patar vorta। একে তো প্রচুর ঔষধি গুণ, তার উপরে এত বেশি মজাদার, বুঝতেই পারছেন কতটা মজা। তো কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে এখানে কাঁচামরিচ ফালি করে দিয়েছি আর ধনিয়া পাতা দিয়েছি। তারপর উপরে তেল উঠে যাওয়া পর্যন্ত এভাবে নেড়ে চেড়ে নিয়েছি। যখনই দেখব যে তেল ছেড়ে দিয়েছে তখন এটাকে আমি সার্ভ করে নেব। রিসেন্টলি দেখা যাচ্ছে আমি চ্যানেলে ঠিকঠাক মতো ভিডিও দিতে পারছি না, অ্যাক্টিভ থাকতে পারছি না, কারণ অনেক রকমের সমস্যা বিপদ আপদের মধ্য দিয়ে যাচ্ছি। তো যখনই ভিডিও কষ্ট করে এডিটিং করে দেওয়ার চেষ্টা করি, একটু ছোট আকারেই দেওয়ার চেষ্টা করি, কারণ বড় ভিডিও ধারণ, এডিটিং, ভয়েস ওভার কোনো কিছুই সম্ভব হচ্ছে না। তো এই তো ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গেছে, দেখতেই কতটা লোভনীয় লাগছে আর তেলটা কত সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। এক চামচ ভর্তা দিয়েই কিন্তু এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। এই ভর্তাটা এত মজার, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। অনেকেই দেখা যাবে বলবে যে আমাদের গাছ নাই, আমরা পাবো কোথায়? তাদের জন্য বলছি বাজারে কিন্তু কিনতে পাওয়া যায় Thankuni পাতা, সেখান থেকে কিনে এনেও কিন্তু খেতে পারেন। একবার খেলেই বুঝতে পারবেন এই ভর্তাটা কত মজা। তো যারা এই ভিডিওটা পুরা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। নতুন বন্ধুরা যারা চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে যারা দেখছেন ফলো দিয়ে রাখবেন।